অবিবাহিত মেয়েদের বুকে দুধ আসার কারণ ও তার প্রতিকার নিয়ে আমি একটা ভিডিও আমার চ্যানেলে আজ থেকে এক বছর আগে আপলোড করেছিলাম। অনেক মানুষ ভিডিওটা দেখেছেন। প্রতিদিন প্রায় এক থেকে দুইশো মেয়ে আমার হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে মেসেজ করেন এটা জানার জন্য কেন এমন হয়। আমি এতদিনে প্রায় এক হাজারের উপরের মেয়েদের এই রোগের চিকিৎসা করেছি। কেন এত মেয়েরা এই রোগে আক্রান্ত হচ্ছে কারণ অনুসন্ধান করতে যে আমি যে তথ্যটা পেলাম সেই তথ্যটা নিয়েই আজকের এই ভিডিও। তো আপনার যদি মেয়ে হয়ে থাকেন বা আপনার ফ্যামিলিতে যদি কোনো মেয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুরাদ, আপনারা দেখছেন Info Homeo channel. তাহলে চলেন শুরু করা যাক। ম্যাক্সিমাম মেয়েই কিন্তু এলোপ্যাথি একটা মেডিসিন, মেডিসিনটার জেনেরিক নেম হলো Domperidone. এই ওষুধ খাওয়ার এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে তাদের স্তনে দুধ আসা শুরু হয়। আপনাদের জানার সুবিধার জন্য আমি বাংলাদেশের কয়েকটা নামি কোম্পানির এই ওষুধটার ব্র্যান্ড নেমটা আপনাদের আমি এখন বলবো। বেক্সিমকো কোম্পানির কিনতে গেলে ডিফ্লেক্স নামে বাজারে পাবেন, ল্যাবএইড কোম্পানির কিনতে গেলে ডমেইড নামে পাবেন, জিসকা ফার্মাসিউটিক্যালের কিনতে গেলে ডোমিডন নামে পাবেন, পপুলার ফার্মাসিউটিক্যালের কিনতে গেলে ডোমিলাক্স নামে পাবেন, অপসনিন কোম্পানির ডোমিন নামে পাবেন, একমি কোম্পানির কিনতে গেলে ডন এ নামে পাবেন, স্কোয়ার কোম্পানির কিনতে গেলে মোটিগার্ড নামে পাবেন এবং ইনসেপ্টা কোম্পানির কিনতে গেলে ওমিডন নামে বাজারে পাবেন। এলোপ্যাথি ডাক্তারগণ এই ওষুধকে গ্যাসের ওষুধের সঙ্গে নিয়মিত হারে ব্যবহার করেন। কেন Domperidone ওষুধটা ব্যবহার করা হয়? এক, বমি বমি ভাব বা বমি যদি হয়, ভমিটিং টেন্ডেন্সি যদি কোনো রোগী থাকে তাহলে কিন্তু এই Domperidone ওষুধ ব্যবহার করা হয়। নাম্বার দুই, গ্যাস্ট্রিক সমস্যা বা ডিসপেপসিয়া। আপনার যদি বুকে জ্বালা পোড়া হয়, টকটক ঢেকুর ওঠে, মনে হয় গলার কাছে কিছু একটা আটকে আছে, এইসব সমস্যা যদি থাকে তাহলেও কিন্তু এই ওষুধটা ব্যবহার করা হয়। নাম্বার তিন, গ্যাস্ট্রিওপেরোসিস, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে পাকস্থলীতে খাবার যদি অনেকক্ষণ থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই Domperidone ওষুধ ব্যবহার করা হয়। নাম্বার চার, জিইআরডি বা গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লেক্স ডিজিজ। আপনার গলায় যদি বারবার অ্যাসিড উঠে আসে বা পাকস্থলীতে খাবার অনেকক্ষণ ধরে থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা ব্যবহার করা হয়। পাঁচ, বাচ্চাদের ফিডিং সমস্যায়, বাচ্চাদের যদি অ্যাসিডিটি হয়, গ্যাসের সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহার করা হয়ে থাকে। নাম্বার ছয়, বাচ্চা প্রসবের পরে অনেক মায়েদেরই দেওয়া হয় যাদের বুকে দুধ কম হয়, সেক্ষেত্রে কিন্তু এই Domperidone ওষুধটা ব্যবহার করা হয়। কেন এই Domperidone ওষুধ খেলে স্তনে দুধ বৃদ্ধি হয়? এর প্রধান কারণ হলো Domperidone ওষুধটা প্রোল্যাকটিন হরমোনকে বাড়িয়ে দেয়। এটা কিভাবে বাড়ায় সেই মেকানিজমটা এখন আলোচনা করব। আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক একটা নিউরোট্রান্সমিটার থাকে, যেটার কাজ হলো পিটুইটারি গ্রন্থি থেকে প্রোল্যাকটিন হরমোনের নিঃসরণ, নিয়ন্ত্রণ এবং দমন করা। সহজ কথায় ডোপামিন প্রোল্যাকটিন হরমোনের উৎপাদনের ক্ষেত্রে প্রাকৃতিক ব্রেক হিসাবে কাজ করে। Domperidone একটি ডোপামিন অ্যান্টাগনিস্ট জাতীয় ওষুধ। এটা ডোপামিনের রিসিপ্টরগুলোকে ব্লক করে দেয়, ফলে ডোপামিন তার কাজগুলো ঠিকমতো করতে পারে না, যে প্রাকৃতিক ব্রেকগুলো থাকে সেই ব্রেকগুলো নষ্ট হয়ে যায় আর কাজ করতে পারে না। Domperidone যখন ডোপামিনের কাজে বাধা দেয় তখন পিটুইটারি গ্রন্থির ওপর থেকে ডোপামিনের নিয়ন্ত্রণ বা ব্রেক উঠে যায়। এর ফলে পিটুইটারি গ্রন্থি অনিয়ন্ত্রিতভাবে বেশি পরিমাণে প্রোল্যাকটিন হরমোন তৈরি করে ও রক্তে নিঃসরণ করতে শুরু করে। প্রোল্যাকটিন হরমোনের প্রধান কাজ হলো বুকের দুধ তৈরি করা। রক্তে যখন প্রোল্যাকটিনের মাত্রা অতিরিক্ত বেড়ে যায় তখন এটা গর্ভধারণ বা প্রসব ছাড়াই স্তনে দুধ উৎপাদন শুরু করে দেয়। তার মানে হলো আপনি যখনই Domperidone খাচ্ছেন, Domperidone ডোপামিনের কাজে বাধা সৃষ্টি করছে। ডোপামিন পিটুইটারি গ্রন্থি থেকে প্রোল্যাকটিন হরমোনের নিয়ন্ত্রণ যে ব্রেকার হিসাবে কাজ করে সেটা আর করতে পারছে না। তারপরে রক্তে আপনার প্রোল্যাকটিন হরমোন মাত্রা অতিরিক্ত বেড়ে যাচ্ছে। এই কারণেই আপনি অবিবাহিত অথবা বিয়ে হয়েছে কিন্তু বাচ্চা হয়নি, তারপরেও আপনার স্তনে দুধ চলে আসছে। তাহলে আপনি এর পরবর্তীতে যখনই আপনি অ্যাসিডিটির সমস্যার জন্য কোনো ডক্টরের কাছে যাচ্ছেন, অ্যাসিডিটির সঙ্গে যদি আপনাকে Domperidone গ্রুপের কোনো ওষুধ দেয় তাহলে অবশ্যই সেই ওষুধ খাওয়া থেকে নিজেকে বিরত রাখেন, কারণ এই ওষুধ খেলে কিন্তু আপনার এই গ্ল্যাকটোরিয়ার মতো সমস্যা হতে পারে, যেটা ইতিমধ্যে হাজার হাজার মেয়ের হচ্ছে। যেসব সমস্যার জন্য এলোপ্যাথি ডক্টরগণ Domperidone ওষুধ আপনাদের খেতে দেয়, আপনার যদি সেই সমস্যা থাকে তাহলে আপনি Domperidone না খেয়ে আপনি কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। হোমিওপ্যাথিতে অনেক ভালো ওষুধ আছে যেগুলো এই কাজগুলো কমপ্লিটলি ভালোভাবে করে দিতে পারবে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এতক্ষণ যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, যদি মনে হয় ভিডিওটা তথ্য সমৃদ্ধ, অন্য মেয়েদের জানা উচিত, তাহলে ভিডিওটা শেয়ার করেন। এই ভিডিও রিলেটেড যদি কোনো আপনার প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।